আজকে এমন একটি বিষয় খেয়াল করব যেগুলো আমরা লা এবং ল, ওয়াহদাহু লা শারীকা লাহু, এটা আমরা যেভাবে আবৃত্তি হাদিসে বা যে দোয়ার যেখানে আছে সুন্দরভাবে বিশুদ্ধভাবে উচ্চারণ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ।
তা আজকে দেখে নেই একটি কালেমার অংশ বিশেষ, আবার দোয়া। লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
ওয়াহদাহু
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 লা শারীকা লাহু।
লা শারীকা লাহু।
এই পর্যন্ত আমাদের লেখা। এখন কোথায় কোথায় এই শব্দের ভিতরে আমরা ভুল করি তার দুই একটি দেখিয়ে শেষ করবো ইনশাআল্লাহ। বলছিলাম লা ইলাহা, আমরা এখানে তিন আলিফ পর্যন্ত তিন আলিফ পর্যন্ত টানা যায়। লা
লা
লা ইলাহা
ইলাহা,
আর আমরা যদি লা ইলাহা থেকে যায়।
তাহলে ভুল
তা আমরা এখানে কি বলবো?
লা ইলাহা,
লা
লা ইলাহা,
হা, লা ইলাহা।
ইলাহা।
লা ইলাহা।
আর যেটা ভুল করে একটা, আর এখানে কম টান, এখানে কম টানা হয়, এটা একটা ভুল। আর ইল্লাল ল কি উচ্চারণ হবে?
ইল্লাল্লাহ, ল
ল হু,
ইল্লাল্লাহু,
ইল্লাল লাহু,
লাহু,
লাহু।
তা আমরা কি বলি? ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
হবে কি?
লা ইলাহা ইল্লাল্লাহু।
বলার সময় দেখবেন, আজানের সময় খেয়াল করে শুনবেন, লা ইলাহা ইল্লাল্লাহ কি হবে? লা ইলাহা
ইল্লাল্লাহ,
ইল
লাল্লাহ।
শেষে কি হবে?
লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ।
আর আমরা যদি বলি ইল্লাল্লাহ তাহলে পাতলা হয়ে যাবে।
ভুল।
এই জায়গায় হবে কি হবে? পাতলা হয়ে গেল, কিন্তু হবে কি মোটা।
মোটা।
এখানে আমরা ওইভাবে ভুল করি, এখানে কম টান দেয়, এখানে ইল্লাল্লাহ বলি। এবার আরেকটি ভুল হলো, ওয়াহদাহু দা হু আসলে কি হবে?
ওয়াহদাহু।
ওয়াহ
দাহু।
হু ওয়াহদাহু।
ওয়াহদাহু।
কি রকম? ওয়া হা ওয়াহ, এরপরে
ওয়াহ দাহু।
হু কি হবে?
ওয়াহদাহু।
ওয়াহ
ওয়াহদাহু।
বড় হা হায়ে হুত্তি ওয়াহদাহু।
ওয়াহদাহু। ওয়াহ আর
আর
আলহামদু।
আলহামদু।
ওয়াহদাহু।
ওয়াহদাহু।
তাহলে প্রায় সেম না? আল আলহামদু।
হামদু। আলহামদু।
আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
এখানে ওয়াহদাহু।
ওয়াহদাহু।
কি বলছি? ওয়াহদাহু। ওয়াহদাহু।
ওয়াহদাহু।
হুটাই একালে পরিমাণ টানবো। পরে আমরা বলি
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু।
এখান থেকে
ইল্লাল্লাহু।
একসাথে
ইল্লাল্লাহু।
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 ওয়াহদাহু।
ওয়াহদাহু।
ওয়াহ আমরা একটু টেনে পড়বো। এখানে ইল্লাল্লাহ বলবো, এখানে ওয়াহদাহু বলবো, ওয়াহদাহু বলবো না। এবার আসি আমরা নিচের শা রি কালা
হু।
এখানে একটু এক আলিফ টান, এখানে এক আলিফ টান, এখানে এক আলিফ টান।
এক
তাহলে আমরা এই তিন জায়গায় এক আলিফ পরিমাণ পর্যন্ত টানবো। টানবেন।
লা
লা লা লা
লা
শারী
শারীকা লাহু।
লাহু। তাহলে লা একসাথে বলো।
লা শারীকা
লাহু।
আরেকবার।
লা শারীকা লাহু। লা শারীকা লাহু।
লা ইলাহা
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 লা ইলাহা ইল্লাল্লাহু।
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 ওয়াহদাহু।
ওয়াহদাহু।
লা শারীকা লাহু।
লা শারীকা লাহু।
লা শারীকা লাহু।
লা শারীকা লাহু।
লা
লা শারীকা লাহু। লা শারীকা লাহু।
যাক আলহামদুলিল্লাহ, এইভাবে আমরা চেষ্টা করবো, মশ করবো ইনশাআল্লাহ আমাদের আরো শুদ্ধ শুদ্ধ হবে এবং আমরা আরবির সাথে বাংলা, বাংলার সাথে আরবিটা সুন্দর করে নিতে পারবো ইনশাআল্লাহ।
আল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে রহমত করুক এবং সাথে সাথে আমাদের দোয়াগুলো মুখস্থ করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।